আজ উনিশে ফেব্রুয়ারি বুধবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। শ্যামনগরে আওয়ামী লীগের হরতাল ও নৈরাজ্যের প্রতিবাদে বিএনপির বিক্ষোভ সমাবেশ। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজ জানান, আওয়ামী লীগের ডাকা অবৈধ হরতাল ও নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টার প্রতিবাদে সাতক্ষীরার শ্যামনগরে বিএনপির বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে শ্যামনগর প্রেসক্লাব চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে উপজেলার প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে প্রেসক্লাবের সামনে শেষ হয়। এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে সাতক্ষীরা জামায়াতের বিক্ষোভ। শহর প্রতিনিধি জানান, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক সহকারী সেক্রেটারি জেনারেল মজলুম নেতা জনাব এটিএম আজহারুল ইসলামের অবিলম্বে মুক্তির দাবি জানিয়ে স্মরণকালের এক বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে সাতক্ষীরা জামায়াত। আঠারোই ফেব্রুয়ারি বিকাল চারটায় সাতক্ষীরা খুলনা রোড মোড় সংলগ্ন আসিফ চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে সাতক্ষীরা সরকারি কলেজ মাঠে যেয়ে সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলটির নেতৃত্ব দেন জামায়াতের কেন্দ্রীয় সাংগঠনিক সেক্রেটারি ও খুলনা অঞ্চল পরিচালক মুহাদ্দিস আব্দুল খালেক। আশাশুনিতে ক্ষুদ্র ঋণ কার্যক্রমের গতিশীলতা আনয়ন শীর্ষক প্রশিক্ষণ। Ashashuni bureau M S Mukul Shikari জানান, আশাশুনিতে উপজেলা পর্যায়ে বাস্তবায়িত ক্ষুদ্র ঋণ কার্যক্রমের গতিশীলতা আনয়ন শীর্ষক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার দিনব্যাপী উপজেলা পরিষদ হলরুমে এ শীর্ষক প্রশিক্ষণের আয়োজন করেন উপজেলা প্রশাসন ও উপজেলা সমাজসেবা কার্যালয়। শীর্ষক প্রশিক্ষণে সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক সন্তোষ কুমার নাথ। সাতক্ষীরা শ্যামনগরে ভণ্ডপীর মিজানুর রহমান গ্রেপ্তার। শ্যামনগর প্রতিনিধি এস কে সিরাজ জানান, সাতক্ষীরার শ্যামনগরে ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং প্রতারণার অভিযোগে মোহাম্মদ মিজানুর রহমান নামের এক ভণ্ড পীরকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি সকালে শ্যামনগরের ধুমঘাট আন্তখালী গ্রামে তার নিজ আস্তানা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তার জামাতা ও সহযোগী মোহাম্মদ আবু নাইমকেও আটক করা হয়। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে, মিজানুর রহমানের প্রতারণার বিষয়ে আরও তদন্ত চলছে এবং তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। জয়পুরহাটের আওয়ামী লুটেরা প্রেতাত্মা সাতক্ষীরায়। শহর প্রতিনিধির প্রতিবেদনে জানা যায়, জয়পুরহাটের বিতর্কিত নির্বাহী প্রকৌশলী সাখাওয়াত হোসেন বর্তমানে সাতক্ষীরা পানি উন্নয়ন বোর্ড ডিভিশন দুইয়ের নির্বাহী প্রকৌশলী হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে দায়িত্ব গ্রহণের পর থেকে তার বিরুদ্ধে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের অভিযোগ উঠেছে। সাতক্ষীরায় চলমান প্রকল্পগুলোর ঠিকাদারদের তিনি তার ব্যক্তিগত কক্ষে ডেকে এনে চাঁদা দাবি করেন। এই অনিয়ম ও দুর্নীতি সাতক্ষীরার উন্নয়ন প্রকল্পকে চরম সংকটে ফেলে দিয়েছে। জনস্বার্থে দ্রুত যথাযথ ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান ভুক্তভোগীরা। জাতীয় নির্বাচনের আগে দেশে স্থানীয় সরকারের নির্বাচন হতে দেওয়া হবে না: মির্জা ফখরুল ইসলাম। যশোর প্রতিনিধি জানান, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনের আগে দেশবাসী স্থানীয় সরকারের নির্বাচন মেনে নেবে না। বিএনপি তা কখনো হতে দেবে না। বিএনপি গত ষোলো বছর সকল প্রকার হত্যা, খুন, গুম ও হুমকি-ধামকি উপেক্ষা করে রাজপথে আন্দোলনে সক্রিয় ছিল, এখনও তেমনই আছে। যতদিন দেশের মানুষের ভোট ও ভাতের অধিকার নিশ্চিত না হচ্ছে, দেশে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হচ্ছে, ততদিন বিএনপি রাজপথেই থাকবে। সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের কমিটি ঘোষণা, আহ্বায়ক ভুট্টো, সদস্য সচিব সজীব। নিজস্ব প্রতিনিধি শেখ আলামিন হোসেনের তথ্যে জানা যায়, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাতক্ষীরা জেলা শাখার আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। তিন সদস্য বিশিষ্ট আংশিক কমিটিতে আহ্বায়ক হয়েছেন সাতক্ষীরা জজ কোর্টের অতিরিক্ত public prosecutor advocate Kamruzzaman Bhutto, সদস্য সচিব জেলা ছাত্রদলের সাবেক সভাপতি শেখ শরীফুজ্জামান সজীব এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনারুল ইসলাম। দশ দিনের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি গঠন করে কেন্দ্রে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তালায় বিএনপির অঙ্গ সংগঠনের বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। নিজস্ব প্রতিনিধি রনি ইসলাম জানান, সারা দেশে আওয়ামী লীগের ডাকা হরতাল ও জেলার বিভিন্ন স্থানে ঝটিকা মশাল মিছিল এর প্রতিবাদে তালায় বিএনপির অঙ্গ সংগঠনের আয়োজনে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার আঠারোই ফেব্রুয়ারি বিকেলে বিএনপি ও যুবদলের নেতৃত্বে জনতা ব্যাংকের সামনে থেকে একটি বিক্ষোভ মিছিল বের হয়। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজে ও বেস্ট টিভি ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।